আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। সুন্দরবনে আছি এখন, সেই পুরনো পাঙাশিয়ার খাল। আর এখন সকাল হয়েছে কিন্তু এখনো সূর্য ওঠে নাই। আমরা এই পিছনে বড় ভাই আছে, রাজ্জাক ভাই আছে ভিতরে। মাত্র ঘুমের থেকে উঠলাম। আর ঘুমের থেকে ওঠার মূল কারণ হচ্ছে এই সামনে জেলেরা মাছ উঠাচ্ছে, জাল ধুচ্ছে। মাছ বোধহয় উঠানো হয়ে গেছে না?
মাছ উঠানো হয়ে গেছে, মাছ ওই ড্রামে গেলে কিন্তু
হুম, মাছ তোলা হয়ে গেছে, এখন হচ্ছে জাল ধুয়ে নৌকা উঠাচ্ছে।
পানি যাচ্ছে খারাপ হয় না, ভালো হয়।
আর আমরা এখন যাচ্ছি ওদের কাছে, ওই মাছগুলো কালেকশন করব। জঙ্গলে ঠান্ডা আছে এখনো, বেশ ভালো ঠান্ডা, রাতে বেশ ভালো ঠান্ডা লাগে। শীতকালের পরিবেশ, ভোরবেলার পরিবেশ, ঠান্ডা। চর জলের নৌকা। মাছ হয়েছে কেমন? হুম, চরজালের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, পেজে প্রচুর চরজালের ভিডিও আছে, কিন্তু নতুন করে আসলাম, যারা নতুন দর্শক বা ফলোয়ার যারা জয়েন করছেন তাদের জন্যে। এবার জাল ধুইতে ধুইতে এই পর্যন্ত আসবে, শেষ জাল এখানেই। ওই ওই খালের ওইখানে থাকবো আমরা, খালের মুখে। ওই সামনে দুইটা বক পাখি। বাইজিদ ভাইয়ের বড়শি কই, তুলে নিয়ে গেছে নাকি? ও ওই যে, হ্যাঁ।
তো এইসব উকুল নিতে হবে নাকি? কক্সের টক্সের হলে ওই সাইড নিতে হবে।
হ্যাঁ, কসকেট গুলো
এর মধ্যে
তারা করে তৈরি করে
ওই যে থাক, প্লেট প্লেট লাগবে।
সেই ইফেলে খরচে কি তুই বড় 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 ফেলে কি
এটা নিচে রয়েছে, পিছনে খুলে রয়েছে।
এই একটা আমি তো এটা তালাশ করি এটা।
সপ্তাহে এবারে তো টেনে এনে সপ্তাহ এবারে ছোট বড় যা আছে
হ্যাঁ, তারপরে সব যাবো ওর ভিতরে।
আসলে আইছে
হ্যাঁ, বড় করাইছে।
আমরা আইসি না। হ্যাঁ,
মাশাআল্লাহ,
আগে কোনো হয়নি।
চটা রইল।
হুম, বিশাল সাইজ চটে না।
তো কাটা দোকানে গেছে, কাটা গাড়িতে
সাদা টেবেই তো পরে যা দিল ঠিক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, প্রথম দিন যা দিছে এই আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
হুম, যথেষ্ট মাছ হয়েছে।
এবারে
গলদা আছে,
তো কাজ নদী দেয় কি আপনারা দেন মাঝে মাঝে হ্যাঁ কত উপরে আসিয়া যাতে নিচে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাছ নিচে দেবো নি, আর নাই তো
আর মাছ ডাইলে দিলি হয়, ডাইলে দিয়ে দুই দুজন ধরলে হয়ে যাবে।
হ্যাঁ, মাছ, হ্যাঁ মাছ দিলে দাও, মাছ দিলে
কাইন মাছ পড়ছে নাকি?
না, দাঁত মাছ।
না, কান মাছ নেই।
তাহলে সাবধান।
কালা গাছ
ওটা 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 খাবারের খাবারের
এই যে এই যে
সমস্যা নেই,
এটা
মাছ রয়েছে কিছু।
ও আমি দেখি
এটা হচ্ছে দাঁত মাছ।
দাঁতে মাছ,
আলাদা রান, আলাদা রান, সব ওই ক্যারেটটা নেন, ক্যারেটটা নেন, ওই ক্যারেটটা নিয়ে আও,
রাজীব,
ঠিক আছে,
ওই ক্যারেটটা নিয়ে আসলাম।
ক্যারেটটা বলছি আমি ঢালাই দাও, ভাঙিয়ে আলাইতে পরে উঠে মান বাড়ি দিয়ে।
হ্যাঁ,
দাঁতনে মাছ, পার্শে মাছ, চটা বেলে, গলদা, পটকা।
পাড়া যখন ধরে উঠবে বড় বড়
হুম,
ট্যাংরা মাছ।
ও গুলশা ট্যাংরা।
আমি দেখনি তো মধ্যে যাচ্ছে সাত মাছ চিংড়ি মাছ আলাদা হবে, সাতটা আলাদা হয়ে যাবো।
হ্যাঁ, সব মাছ আলাদা আলাদা করে রাখি, তারপরে হ্যাঁ
আলাদা সাদা আলাদা। আরে হচ্ছে কি একসাথে। হ্যাঁ সামনে মাছ বেশি রকম ইয়ে হবে, আনলে বড় মাছ তো না। টাকা গুছো এ ছিল না টোটাল।
যাক আল্লাহ।
এ আইসে এই জন্য আল্লাহ দিলি
হুম।
কাঁকড়া আছে কিন্তু ওই দাঁতনের নিচে দুইটা কাঁকড়া।
আমি লাইট করে আছি তো তোমার তোমার পিছনে একটা তোমারটা এক বছর
হুম, আরেকটা ওই জায়গায়, আরেকটা ওই যে, হ্যাঁ হাতের নিচে। ভালো চটা বেলে আছে, বড় বড়
ওই কয়টা খাইছি
বাঁশ পাতাও বসে। ওই যে কাইনের বাচ্চা একটা আছে,
কানের বাচ্চাটা ফেলে দিতে হবে।
সাবধান।
মরে গেছে।
হুম।
কাকু কি দেবে, আলাদা দেবে কি একসাথে দেবে, তত কিছু কয়ে গেল
করলে ভাই
সেই সাইজ চটা বেলেগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, সাইজগুলো ভালো আছে সাইজ।
হ্যাঁ, সেটা বলে একটু বড়, দেড় কেজি দুই কেজি হচ্ছে।
হুম,
কুমিরের কুমিরের বাচ্চার মতো দেখা যায়।
তোমার একটা বাদি দিত ওই জায়গা, ও মরা গাছের কোলে ওই জায়গা রয়েছে সত্যি একটা হাত কানে কবে।
হ্যাঁ, মাছ খেতে উঠেছে।
কুমিরের বাচ্চা
হ্যাঁ, ছোট কুমিরের বাচ্চা আর এই ছোট হলে এরাই সেম দেখা যায়।
হুম হুম
দেখ না মাছগুলো একটু বড় ওই তো চাকা চিংড়ি সাইজ কি।
একটু রাগ হলে শোধ হলে
হুম, মাছ আস্তে আস্তে আরো বাড়বে।
তো আল্লাহর হাতে বাড়বে না।
গোনের প্রথম, ওরে বাবা।
দেখ নিয়ে উঠতেছে।
আস্তে আস্তে এর মধ্যে হ্যাঁ দলের জল নরম মানে গোনের পয়লাই।
আপনাকে নৌকোয় পাতা প্লাস্টিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হুম, কয়েক পাতা প্লাস্টিক দিয়ে
আচ্ছা।
ওকা আল্লাহ আল্লাহ খায় নামাটা বিধি দেন।
কোনো সমস্যা নেই।
সাদা মাছ কিচ্ছু আলাবে না, সব পলিথিন হবে।
হুম,
নোংরা মাছ কতদিন হয়েছে খাই না, কয় মাসে দেখে দিন জঙ্গলে যাই, এই কদিন কয়েক খাই মাছ পানা ধরলে, আর নাহলে পাঙ্গাস আর তেলাপিয়া হকা মারা লাগে।
খাওয়া কাম তারা থাকো বাড়ির ভিতরে ঘুমাইয়ে, থাকো বাড়ির ভিতরে ঘুমাইয়ে খাওয়া কাম তারা।
পাঙ্গাসের তেলাপিয়া মজা লাগে।
তোমার কি এর জঙ্গলে যাই না, বাড়ির ধারে জঙ্গল
আর পাই ওই আর মজা লাগবে কি?
খাওয়া লাগে পাঙ্গাস আর ওই তেলাপিয়া হ্যাঁ সব।
বিড়ি ওই নিচে ওই ছেলে বাজারের ছেলে সব ভিতরে, কোনো মাল উপরে নেই, শুধু সুপারি উপরে।
বানর দোস্তরা আসছে না,
বড়শির জন্য কটা পাইসা মাছ আর চিংড়ি মাছ রাখতে হবে। কেউ তো খেবলা জাল আছে?
আপনি আনছেন না?
হুম
কিনলে আপনি আনেন নাই, বসে তো খেবলা জাল আনবেন।
ওই নৌকে ছিল তো
হ্যাঁ ওই জঙ্গলে মাছ কর কেজি মাছ কোনো মাছের স্বাদ নাই। হুম হ্যাঁ
আল্লাহ লই গেছে
স্বাদ লই গেছে সত্যি কথা। ওই বাজির পেয়ে যে কয় ফির ওই ফোন দিয়েছে না আইসি না, আমি নিছি না খাওয়ার মাছ, মাছটা শুকে টুকে দিয়ে দিয়ে গাড়িতে উঠে টুটে দিয়ে গেছি, খাওয়ার মাছ দিয়েছে লই, কোনো মাছের স্বাদ নেই।
হুম হুম
ওই ঘেরের মাছের যে সমস্ত দেশি মাছে, পাঁচশো মাছ হোক, দেড়শো মাছ হোক,
সব
হুম
পাতারি মাছ হোক, ওই মাছের সাথে জঙ্গলি মাছের স্বাদ এক হবে না।
ছোটবেলা দেখে আমার খুব মজা লাগতেছে, সেই সেই সাইজ।
গোল হইলে চরে দিলে আরো বেশি হবে।
হুম, বিশাল সাইজ এটা,
ওই একটা ডাঙ্গর
বিগ সাইজ,
ওইটা উপরে,
এটাই সবচেয়ে বড় মনে হয়।
আর ওইটাই ছোট হলে তো ওইটাই আপাতত বড়।
Big size.
দেখাচ্ছে যেন কুমিরের বাচ্চা, ওই পাতাটা ওই গার মধ্যে পাতাটা হয়ে গেল।
চটাগুলো কিন্তু বড়শিতে ধরে।
হ্যাঁ বসিতে ধরো, সেটা হলে বসিতে ধরো। আমরা বসিতে বাদাইছি তো, লম্বা করে বসে বসিতে বাদাইছি, বড় বড় সাইজ।
হুম, মাছটা কালেকশন শেষ হলেই বড়শি ফেলাবো আজকে, বড়শি পাবো বসে বসে।
চিংড়ি মাছ জানে
এই সাতক্ষীরা খুলনা চাকাদার সব এইছে, এই এই গুড়ি চাকা ভাবেন না সব এই
জাল হিসেবে চাকা
জাল হিসেবে কি চাকা, জালের ফাঁসা বড়, আগে আকছা না ওই জাল হইলে সর জাল।
ওই তো। দুই ফস কি তোমার
ফাঁক করে রাখো, হালকা একটু ফাঁক করে রাখো।
এই মাছে এই মাছগুলো পানি বরফ দিলে এই যেরকম থবেন না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পানি বরফ দিতে হবে তো, পানি বরফ দিতে হবে, এটা আমি থেকে যাবে না।
এই মাছ এরমই থাকতে পারে, একটা মাছে কালা চলবে না।
এই ফাঁকা হবে দুই এক জুড়ি আল্লাহ দিলি, এনানে কালকে আল্লাহর মতে দিলে কালকে দিয়ে এনানে শাখা
হুম, তো ফাইলে উঠে উঠে কুড়ি দে না বাইতে দে, ধর
দা দে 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 আমি দিয়ে দিয়ে দিই।
ফাইলেটা দিয়ে দে, না বাইতে দে দে। দাঁত নামাজ হয়ে গেছে।
ছোটটা দিয়ে
মনে কর গুড্ডা কাটা
এই করা, ও ওই করা ওটাই দিলে না কেন ফাঁসির ভিতর
সব এক লগে দিয়ে দেবেন, সেদিন তো দিই নেই।
একটা উঠে দেওয়া হয়েছিল। কোনটা ও ফাঁসি কটা ওই দিন দিয়ে হলো আপনি
ফাঁসি সব। হ্যাঁ যা ওই ট্যাংরাটা আলামিন, ট্যাংরাটা সরাই রাখো, ট্যাংরাটা ওই আমার ড্যামের ভিতরে।
এই তুলে দেব
হ্যাঁ যাও।
সব এক লগে দেওয়া তো
এই আল্লাহ
আল্লাহ,
আলাদা রাখবেন না।
না। ওই আর একটা আছে
মধ্যে।
পানি উঠে দিয়ে বেশি
না
আচ্ছা, এই যে এটা ওই ইস্যুর মধ্যে দিয়ে দিই, ওই দিন আমার কাছে দেখ, এই বাচ্চার মধ্যে দিই দেবো।
দাও দাও, দিয়ে গল্লা করো, উঠে দাও, দিয়ে গল্লা করো দাও ওর ভিতর। এই কুমড়ির বস্তা করা মানে ছটা বেলা করে উঠে দিয়ে কাগজটা দিয়ে ফেলবো, ঠিক আছে?
আর আমরা খাওয়া
দিয়ে তারপর মাছ দিলে
খাওয়ার মাছ তুলে মেরে করে না যায় হবে না তে
হ্যাঁ
দুই বেলা তিন বেলা খাওয়া লাগবে তবে।
কোথা দুই বেলা কেন আইসি করলাম দেখলে, ঠিক আছে, মানে একবার আনলি তো দুই বেলা যাচ্ছি।
এই গল্লাটা একটু হবে চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম, পাঁচশো গ্রাম।
হুম,
আচ্ছা এই করা ডালে দিয়ে ওই ছটা বেলে করে উঠে দাও, ওর ভিতরে উঠে দিয়ে কাগজটা দিয়ে ফেলবো।
এসব দরে রয়েছেন তাই কি না দেখা গেলো আমি এখানে থাকলে তো ফ্যান তো আমার বাঁচছি সব আলাদা
হ্যাঁ, এখন তার রয়েছে তাহলে একসাথে করতে হবে তো।
না দাঁড়িয়ে থাকলে আমরা করবো না।
তারে দাঁড়ে রয়েছেন তাই।
চটা বাইলাগুলো হয়েছে সেই একের জিনিস পুরো।
হ্যাঁ
ওটা আপনি আরে মাসেন বুঝলেন, মাসে একটু লিহে লেহে তোর পরে ঠিক করে নেবানি আমি।
মাপকো। আচ্ছা ঠিক আছে, কাগজটা ডলে দিয়ে মাছ ডলে দেবো দাও।
আপনার ধান যদি কয় খালে যাচ্ছে তাহলে কালকে চলে যাবেন জ্বর দিয়ে। কত ফেলাম? তিন কেজি,
তিন কেজি
পাকা তিন কেজি,
তিন কেজি ভাত। হ্যাঁ
আপনার ক্যারেট কোনটা? হ্যাঁ ক্যারেট এইটা
আমি এডিতে গুছো ছুটি পারি না, যাক সমস্যা নেই।
গুছে ঢেলে দেবেন।
তিন কেজি হচ্ছে দাঁত নিয়ে, তাই না?
হ্যাঁ সাদা
ওদিক না যায়, ও খোলে না যায় চিংড়ি মাছ। এই সামনে ওই সাদা মাছ এই এই ওই ইতে রাখ, ওই ওইটা রাখ, ওই হ্যাঁ ক্যারেট দিয়ে দেওয়া লাগবে না, ওটা উঠে রাখ, একবার দেখে রাখ।
হয় দেন
হুম
ওই তো রান, সমস্যা নেই, কিন্তু মাছ বরফে দিচ্ছেন সবচেয়ে ভালো।
দেবো।
ওই তো বরফে দিয়ে দেবেন, মাছ হয়ে গেলে বরফে দিয়ে দেবেন।
হুম অন্য আজকে দিয়ে গেছে,
সাদা মাছ লিয়ে আইছেন?
হ্যাঁ
আজকে দিয়ে গেছে, কালকে তো এই সব অ্যাভারেজ দেবে না, বুঝছেন?
ওটা উঠে তো, উঠে তো।
গুসো গুসো চাকা অ্যাভারেজ দিতে হবে না।
ওকে,
ঠিক আছে।
আজকে দিয়ে গেছে আলাদা নেই তাইতে ফেলাম না, তার বড় মাছ বাঁধবে না, সব এই মাছ বাঁধবে, এই অ্যাভারেজ বেচতে হবে, আপনাকেও পোষাবে আমারও পোষাবে, বুঝছেন?
না
হ্যাঁ ফেলাম। ছয় সাড়ে ছয় কেজি হবে।
হুম
হ্যাঁ
উঠো।
ছয় কেজি সাড়ে ছয় কেজি, তাহলে
সাড়ে ছয় কেজি।
হুম হুম,
সব পাকা।
হ্যাঁ হ্যাঁ সব।
সব পাকা দেওয়া আছে।
এখানে আর মাপবো কেটি, তিনি পাঁচ কেজি ধরবেন হবে।
আচ্ছা চার কেজি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ যাক দেন তাহলে ক্লিয়ার।
হ্যাঁ চার কেজি হচ্ছে পাঁচশো, তাই না?
হ্যাঁ,
হাসছে না, ওটা হলো গুঁড়ো।
ও গুঁড়ো,
হ্যাঁ তিন নম্বর,
ঠিক আছে,
দুই নম্বর তিন নম্বর।
গুঁড়ো চার কেজি ব্যাস।
হ্যাঁ ওই দেবেন। তারপরে
এটা মাখা।
না আর রইছে এই শর্ট বালে রয়ে গেছে।
ও আমুল আরো রয়ে গেছে তো, এই ছটা বেজে রয়ে গেছে না? এটা কিসের মধ্যে দেবো মেশে?
ছটা বাইলে
হ্যাঁ এটা মাপতে হতো।
হয়
ছটা বাইলে যাতে দিয়ে দেবেন ওইটা আপনারা ইয়ার খাতির হয় না।
ওই কর ওই কর মাপ দাও।
হ্যাঁ কেন উনি কতটা আপনার দেখেন ওই এক কেজি হয় না, এক কেজি ধরে দেন ওটা ওই লেহেন
ওই এক কেজি, ওই এক কেজি, এক এক কেজি ফাঁকা এক কেজি। ওটা কি?
দিত গুঁড়োর মধ্যে।
আচ্ছা আচ্ছা গুঁড়োর মধ্যে রাখো। তা ফার্স্ট পাঁচ কেজি লিয়ে দিলাম ফার্স্ট। আচ্ছা ঠিক আছে।
গুঁড়ো, ওই গুঁড়ো পাঁচ কেজি লাগতে পারে।
হ্যাঁ গুঁড়ো পাঁচ কেজি, এই ছটা গুলো করে আলাদা থুয়ে দিয়ে আনে।
এটার মধ্যে পাশে দাও।
না এটা আজকে বাদ দিয়েছে।
হ্যাঁ গুঁড়ো পাঁচ কেজি,
হুম
ঠিক আছে।
তাহলে যদি আপনাকে
ওইটা উঠে এর পাশে দাও।
বুঝছেন আপনার খালি রাতে কয় তাহলে চলে যাবেন ওই দুয়ায়।
করে
হুম হুম
হয় আপনি ওই দুয়ায় আসবেন, মানে উনিতে গেলে পাবেন না আমাকে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মনে হয় কবে নি দুয়ায় যাবি, বুঝছেন? চলে যাবেন।
জমান লাগিয়ে দিল।
কি বাগুন তাই আছে না?
হুম, ও তো ওই যে, হ্যাঁ, ও তো খাওয়া দাওয়া করে নাই। কি বসাইছেন কি ভাত?
কালকে তারা খাওয়া দাওয়াই করেনি।
হ্যাঁ, আর খাওয়ার মাছ তো এই যে দাইতনা মাছ।
দেন।
এক ভালো। ও চুলাটা তো সেই সিস্টেম, আবার তলে, হ্যাঁ তলে আবার ইয়া দিয়ে দিছে।
হ্যাঁ চুলাটাও সিস্টেম আছে।
হ্যাঁ আমার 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 চেহারাটা একটু উঠে নিয়ে যান, আমার তো টিভিতে দেখ।
ও তোমার চেয়ার ঠিক আছে।
ও ওখানে গাও কাছে।
উঠেছে।